কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো বন্ধুরা। আজ আমি যাচ্ছি খন্নান তাবা ক্যাবিনেট মিস্ত্রি রাজুদার বাড়িতে। ক্যাবিনেট মিস্ত্রি রাজুদার বাড়িতে আবার একটা নতুন 30 রেডি হয়ে গেল। তোমাদের দেখাবো কি সাউন্ডের 30 রেডি হয়েছে, কটা হাজারের সেটিং সব কিছু জানিয়ে দেবো ভিডিওটার মধ্যে। দেখতে থাকো ভিডিওটা। এই মুহূর্তে আমাদের এই পাশেই আছি, দেখতে পাচ্ছ। আজ আমি একাই যাচ্ছি বন্ধুরা, আমি আর আমার রানী আছি, দেখতে পাচ্ছ। দেখতে থাকো ভিডিওটা, সামনে গিয়ে দেখাচ্ছি কি সাউন্ডের নতুন 30 রেডি হয়েছে, কটা হাজারের সেটিং, কবে মাল চেকিং সব কিছু জানিয়ে দেবো। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো, সামনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ রাজুদার বাড়িতে রাধাকৃষ্ণ ফার্নিচার, এখানে JBL Bangla সব কিছু তৈরি হয়। দেখতে পাচ্ছ সামনে ক্যাবিনেটটা রাখা আছে, তোমার দেখাচ্ছি সামনে গিয়ে। পুরো ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এলো royal king new 30। দেখতে পাচ্ছ বন্ধুরা, রয়্যাল কিংয়ের নিউ 30 নতুন ডিজাইন নিয়ে মার্কেটে চলে এলো royal king মগরা বারুল হুগলি। কেমন লাগছে বলো ডিজাইনটা? পুরো সেই লেভেলের কালার চয়েসিং হয়েছে। যারা যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। রয়্যাল কিং আর একটা ছিল রিয়েল কিং, দুটো সেট আলাদা সেট, কেউ এক ভাববেন না, অনেক সবের গোলমাল হতে পারে। এটা হচ্ছে royal king new 30, Mogra Barul Hooghly. আর বন্ধুরা এটা 10টা হাজার দিয়ে মালটা সেটিং করা হবে এই নিউ 30টা। এখন মাল চেকিং হবে না, কারণ এখন পরীক্ষা চলছে, সবাই যেন এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, তারপর উচ্চ মাধ্যমিক, তারপরে মাল চেকিং করার চিন্তাভাবনা আছে। দেখতে পাচ্ছ রাজুদার এটা গোডাউন, ভেতরে সব মাল ফাল রাখা হয়। বিশ্বকর্মা এই কাজ চলছে এখনো, দেখতে পাচ্ছ। রয়্যাল কিং নিউ 30 10টা হাজার দিয়ে মালটা সেটিং হবে কিছুদিনের মধ্যেই। তোমাদের জানিয়ে দেবো আগের দিন ডেট, এখনো ডেট ঠিক করা হয়নি, পরীক্ষা চলছে বলে ওই কারণে। আর যারা যারা ক্যাবিনেট করবে ভাবছেন 16 30 যা খুশি, আমরা রাজুদার সঙ্গে যোগাযোগ করতে পারো। রাজুদার কাছে সব কিছু তৈরি হয়, 16 30 JBL সব কিছুই। আর গায়ে একটা ডিজাইন দিয়েছে, খুব সুন্দর লাগছে, নিমকি টাইপের। আর ডিজাইনটা কেমন সবাই কমেন্ট করে জানাও বন্ধুরা, পুরো ইউনিক ডিজাইন আর সেই কালার ম্যাচিং হয়েছে, দেখতে পাচ্ছ রয়্যাল কিং। আর যারা অনেক সময় ফোন করছিল চৈত্র মাসে ভাড়া করার জন্যে, মাল ফাঁকা আছে, চৈত্র মাসে আপনারা ভাড়া করতে পারেন।
এখন স্পিকার লাগানো হয়নি, নেট লাগানো কমপ্লিট, পুরো কাজ সব কিছুই। কেমন লাগছে বলো সবাই? Royal king মগরা বারুল হুগলি। তাই বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, দেখতে পেলে রয়্যাল কিংয়ের নিউ 30 পুরো ইউনিক ডিজাইন নিয়ে চলে এলো। আর এখানে সব কিছু কাজ হচ্ছে, স্টেবিলাইজারের ক্যাসেট বক্স সব কিছুই হচ্ছে রেডি। এখানে শেষ করছি ভিডিওটা বন্ধুরা।